হ্যালো বন্ধুরা, একদিনে ঘুরে আসুন সিলেটের চারটি জায়গা সবচেয়ে কম খরচে। এক, চা বাগান। দুই, রাতারগুল সোয়াম্প ফরেস্ট বাসমান একটি জঙ্গল যা সত্যি আপনার ভালো লাগবে। তিন, আমরা দেখতে দেখতে চলে যাব ভোলাগঞ্জ সাদা পাথর। এখানে নৌকা চড়তে চড়তে আমরা সাদা পাথরের রাজ্যে চলে যাব এবং ইন্ডিয়া ঘেঁষা একটি এরিয়া আমরা দেখতে পাবো। ক্লান্ত শরীর নিয়ে রাতে শাহজালাল মাজার দেখে ব্যাক করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে ঢাকা সায়দাবাদ থেকে রাত দশটা রওনা দিলাম সিলেটে। একদিন ডে ট্যুর উদ্দেশ্যে রওনা দিলাম এবং কি আজকে সবচেয়ে কম খরচে কিভাবে ঘুরবো তা আপনাদেরকে জানাবো। দেখতে দেখতে সকাল ছয়টা বাজে চলে আসলাম সিলেটে। আর সিলেটে রাজবাড়ি হোটেল থেকে আমরা সকালের নাস্তাটা সেরে নিলাম মাত্র ষাট টাকা খরচে। তার পরবর্তীতে আমরা সিলেটের শহরের পাশেই একটি সুন্দর এবং বৃহত্তম চা বাগান মালাঞ্চা চা বাগানে উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব এই চা বাগানে। অপরূপ চা পাতাগুলো আমাদের মনকে আরও মুগ্ধ করেছে এবং কি আশেপাশের পরিবেশটা আমাদের সকাল সকাল দারুণ লেগেছে। আপনারা যারা আসতে চান অবশ্যই সিলেট থেকে একটি সিএনজি ভাড়া নিয়ে চলে আসতে পারেন এখানে। আশা করি দুই থেকে তিনশো টাকার মধ্যে আপনাদের নিয়ে নেবে। দুই তিনটি স্পট ঘুরবেন, তাদের হিসাব পুরোই আলাদা। আসুন বলবো।
হচ্ছে চা বাগান, এটা সিলেট থেকে খুব কাছে, সর্বোচ্চ তিন থেকে চার কিলোমিটার ভিতরে আপনারা জিনিসটা দেখতে পারবেন, দারুণ।
আর হ্যাঁ, বলে রাখা ভালো, যারা সিলেট শহর থেকে আসবেন অবশ্যই আপনারা একদিনের একটা গাড়ি ভাড়া নেবেন, আমাদের মতো এরকম তিন চারটা স্পট ঘোরার চেষ্টা করবেন। যেমন আমরা এখন চা বাগান যাব, পরবর্তীতে রাতারগুল এবং পরবর্তীতে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরবো। যেহেতু মাজারে এমন কিছু দেখার নেই, তাই আমরা রাতে আসার সময় মাজারে ঘোরাঘুরি করে ব্যাক করব। তাই আপনারা একটা সিএনজি সারাদিন জন্য বারোশো থেকে পনেরোশো টাকা দামাদামি করে নিতে পারুন। আর একটি সিএনজিতে পাঁচজনের মতো বসতে পারবেন, তাহলে আপনাদের জনপ্রতি তিনশো টাকা করে সারাদিনে ঘোরার খরচটা পড়ে যাবে। আর আরও একটা কথা বলে রাখি, যাদের হাতে একদম সময় কম এবং কি আপনাদের ডে ট্যুর দেওয়ার খুব ইচ্ছা কিন্তু সব কিছু একসাথে ম্যানেজ করতে পারতেছেন না, তারা শুক্রবারের ছুটি নিয়ে এখানে ঘুরে চলে যেতে পারেন। এবং কি বাংলাদেশে বর্তমানে বিভিন্ন ইভেন্ট আছে, ইভেন্ট গ্রুপে আপনারা পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা করে তারা ইভেন্ট ফি নিয়ে থাকে। সকালের নাস্তা এবং কি দুপুরের খাবারগুলো আপনাদেরকে খাওয়াবে। সুতরাং তুলনামূলকভাবে ওরা আপনাদেরকে খুব ভালো সার্ভিস দিবে এবং কি সব কিছু ওনারাই টাইম ওনারাই মেনটেন করবে। তাই অবশ্যই সময় পেলে আপনারা ওনাদের সাথেও যেতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমাদের চা বাগান ঘোরাঘুরি প্রায় শেষ, আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব আমাদের দ্বিতীয় গন্তব্যস্থান রাতারগুলে। আসুন আমাদের সাথে।
তো আমরা এখন রাতারগুল সোয়াম্প ফরেস্টে চলে আসলাম, আর কিছুক্ষণ মধ্যে আপনাদেরকে দেখাবো। যদিও অতীতে এসেছি, বাট এবার আবার নতুন কোনো এক্সপিরিয়েন্স বা নতুন করে জিনিসটা দেখবো। তো আসুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, চা বাগান থেকে রাতারগুল মাত্র আধা ঘন্টার দূরত্ব, তাই আমরা চলে আসলাম। এখানে প্রতি ডিঙ্গি নৌকা সাতশো পঞ্চাশ টাকা করে, পাঁচজন করে একটি নৌকাতে উঠতে পারেন। জনপ্রতি দেড়শো টাকা পড়বে। আর এই ডিঙ্গি নৌকাগুলোতে আমরা এখন উঠবো। তো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্য স্থানে রওনা দিলাম রাতারগুলে। হ্যাঁ, আপনারা যদি লোক বেশি নিয়ে আসেন অবশ্যই আপনাদের লাভ হবে। মিনিমাম এক বোটে পাঁচজন করে যাবেন। বলে রাখা ভালো, ভোলাগঞ্জ পাঁচজন করে নেবে আপনাদেরকে, রাতারগুলও পাঁচজন করে দিবে। তাই সিলেটে পাঁচ ছয়জন করে ঘুরে আসলেই ভালো হবে। চাইলে এইসব নৌকা আপনারা ছয়জন সাতজনও যেতে পারেন। তো কিন্তু আপনারা যদি কম লোক আসেন, যে দুইজন তিনজন, তাহলে কিন্তু আপনাদেরকে পুরো বোটের ভাড়াগুলোই দিতে হবে। আমরা এখন খুব গহীনের ভিতরে চলে আসছি, খুব গহীনে, এবং কি পানি কম দেখতে পাচ্ছেন। আর আমাদের খালের মতো একটা এরিয়া দিয়ে যেতে হচ্ছে। তাও বন বিভাগকে আমরা ধন্যবাদ দিই যে এখন আমাদেরকে তারা অফ সিজনও আমাদেরকে সেই ভালো একটা ওয়েদার দেখাচ্ছে এবং কি পানি রেখে দিয়েছে অনেক কষ্ট করে বাদ দিয়ে। তো যাই হোক, আমরা চলে আসলাম একদম শেষের দিকে।
বন্ধুরা, আমরা এখন আছি সোয়াং ফরেস্টে। নিরিবিলি পরিবেশ, দারুণ একটি জায়গা, অসাধারণ, পুরো প্রকৃতিটা একদম মিশে আসে। আর আমরা এখন প্রকৃতি একটু ঘুরতেছি, দেখুন।
চ্যানেলের নাম কি ভাই?
Hrid islam ভাই, Hrid islam, আমার নিজের পার্সোনাল।
জি। দিয়ে দিয়ে দিন। এদিকে একটা না।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি সোয়াম্প ফরেস্টে। একদম ঠান্ডা, নিরিবিলি এবং সুন্দর প্রকৃতির মাধ্যমেই আমরা এখানে সুন্দর সময় উপভোগ করতেছি। অবশ্যই আপনারা সময় পেলে চলে আসুন এই সোয়াম্প ফরেস্টে, লাগবে দারুণ। তাই অবশ্যই কখনো দেরি করবেন না। ফ্যামিলি নিয়ে অথবা যে কাউকে নিয়ে, আপনার প্রিয় ব্যক্তিকে নিয়ে অবশ্যই এখানে নিরিবিলি সময় কাটান এবং কি আশা করি ভালো লাগবে। এখানে থাকার জন্য আছে আপনাদের বিভিন্ন রিসর্ট এবং কি যেহেতু সিলেট শহর থেকে আসতে মাত্র এক ঘন্টা সময় লাগে, সেহেতু আপনারা চাইলে চলে আসতে পারেন এবং কি চাইলে সিলেটে শত শত হোটেল আছে, ওইখানেও থাকতে পারেন আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী। আমরা এখান থেকে কিছুক্ষণ পর চলে যাব সাদা পাথর রাতারগুল।
এখানে আমরা কিছু সময় উপভোগ করব। কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু এর এখন যৌবন সিজন না, সেহেতু এখানে ভরপুর পানি আমরা দেখতে পাইনি। বন বিভাগ এখানে কিছু পানি সম্ভবত বন্ধ করে রেখেছে এবং কি ওই পানি দিয়ে আমরা নৌকা দিয়ে আসলাম। আর এখানে দেখুন একদম কোনো পানি নেই, আমরা এখানে একদম অন্য একটা ভিন্ন রকম প্রকৃতিটা একদম দেখলাম। তো আমাদের খুব ভালো লেগেছে। তাই অবশ্যই আপনারা চাইলে এই সিজনে আসতে পারেন, কিন্তু এই সিজনে আপনারা পানি কম পাবেন, কিন্তু আপনারা এই সিজন দেখতে পাবেন প্রকৃতির অন্য রূপ। অ্যাটলিস্ট রাতারগুলে আপনারা পুরো প্রাকৃতিকভাবে অন্য একটা রূপ আপনারা দেখতে পাবেন। তো আসুন আমাদের সাথে আপনাদেরকে আর একটু দেখাই। আসো একটু সামনে আগাও। হ্যাঁ, এই দেখুন এই গাছগুলো, এই গাছগুলো প্রায় এই পরিমাণ ঢেকে থাকে যখন আমরা এই যৌবন টাইমে আসি। এখন প্রায় পানি নেই, একদম শুকনো অবস্থায়। আর এখানে বিভিন্ন জংলা এবং কি বিভিন্ন গাছ পড়ে আছে। এবং আপনি শুনতে পাচ্ছেন, দেখুন একদম নিরিবিলি। এই দেখুন বিভিন্ন প্রজাতির পশু পাখিদের ডাক।
আসলে এরকম প্রকৃতির মাঝে কার না হারিয়ে যেতে ইচ্ছা করে, আমাদেরও ঠিক তাই। কিন্তু আমরা আরও দুটি স্পট ঘুরতে হবে, ভোলাগঞ্জ, সাদা পাথর এবং মাজারে। তাই আমরা রওনা দিলাম ভোলাগঞ্জে। বলে রাখা ভালো, কেউ যদি শুধু ভোলাগঞ্জ সাদা পাথর আসতে চান তাহলে অবশ্যই আপনারা সরাসরি সিলেট শহর থেকে বিআরটিসি এবং সাদা পাথরের বাস পাবেন, মাত্র পঁচাত্তর টাকা করে জনপ্রতি ভাড়া নেবে।
যে এটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরে ইন্ডিয়ান এরিয়া। আসলে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। আপনার ভরা বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণ পানি থাকে। দেখুন এখন এই জায়গাগুলো একদম শুকিয়ে আছে, এই যে। আর এখানে পর্যটকদের হাতছানি দিচ্ছে। বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই ভোলাগঞ্জ সাদা পাথর এসে থাকে। এটাকে বাংলাদেশের কাশ্মীর হিসেবে ধরা হয়। এই যে দেখুন, এটা আবার বাংলাদেশের নৌকাগুলো। আমরা এখন এখান থেকে নৌকা একটা ভাড়া করে সাদা পাথর যাব। দেখি আপনাদেরকে সাদা পাথরটা দেখান যায় কিনা। এই যে এইগুলো হচ্ছে সাদা পাথর, কিন্তু আমরা তো এখন ওইদিকে যাব। তো আসুন। আচ্ছা, আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথরে বিভিন্ন রকম জিনিসপাতি নিয়ে বসে আছে দোকানদারিরা। আর হচ্ছে বিভিন্ন হোটেল মোটেল। আর হচ্ছে এই যে নৌকা, আমরা কিছুক্ষণের মধ্যে নৌকা উঠবো। এক নৌকায় আটজন লোক করে তারা নিয়ে থাকে। দেখুন এখানে বিভিন্ন রকমের, যেহেতু আমের সিজন, এখানে আম বিক্রি করতেছে এবং কি এখানে বড় আছে আছে এবং কি আরো পেয়ারা বড় আছে। তো যারা ইচ্ছা করবে নিতে পারেন। আর ওইখানে আরো কিছু পর্যটকদের অবস্থান আছে, বিভিন্ন রকমের দোকান, খুব দারুণ লাগতেছে।
হচ্ছে এখানে আর একটা ক্ষুদ্র দোকান। উম এই যে ওনারা বলতে চাচ্ছে ওনাদের পাহাড়ি আনারস এবং তরমুজ, আর এখানে বড়ই, আর এখানে কাঁচা আম। এ হচ্ছে ইন্ডিয়া, দেখুন বিউটিফুল ভিউ। আর এই হলো বাংলাদেশ। তো আমরা কিছুক্ষণের মধ্যে সাদা পাথর যাব। আমরা এখন আছি ভোলাগঞ্জের জিরো পয়েন্টের এরিয়া, আর আমার পেছনে যে এরিয়াগুলো আছে এটা পুরোটাই বাংলাদেশ। এ হচ্ছে সাদা পাথরের টিকিট কাউন্টার, দশ নম্বর সাদা পাথর পর্যটক ঘাট। এখান থেকেই মাঝিদের জন্য টিকিট সংগ্রহ করা হয়, আর যাদের মাঝি দরকার তারা এখান থেকে আপনারা সংগ্রহ করবেন। দেখুন এই যে হচ্ছে এরিয়া, মানুষের সংগ্রহ করে। এ ভাই একটা নৌকা কত টাকা? নর্মালি ভাবে একটা নৌকা আটশো টাকা করে। আমাদের গ্রুপ গ্রুপ তো এখানে আসা যাওয়া নৌকা আটশো টাকা করে। আর এসে মাঝি ভাইরা ওনারা যাবে, তাই ওনারা সিরিয়াল ধরে রয়েছে। আর যাদের নৌকা লাগে অবশ্যই এখান থেকে সংগ্রহ করার সাথে সাথে আপনাদেরকে এই নৌকাগুলোতে নিয়ে যাবে। আর এক নৌকাতে সাত থেকে আট জন করে উঠা যায়, পার মানে পার্সেন্ট একশো করে পড়ে, মানে জনপ্রতি একশো টাকা করে আপনাদের আসা যাওয়া পড়ে। তো ওই হিসাবে আমার তুলনামূলকভাবে রেট ঠিক আছে আমার এখন পর্যন্ত মনে হচ্ছে। সো আসুন, উঠতেছে এ হচ্ছে আমাদের নৌকা, একশো চল্লিশ নাম্বার নৌকা। মাঝি কে মাঝি কি আপনি না ভাই? এই হচ্ছে আমাদের আট জনের মেম্বার। আমরা কিছুক্ষণের মধ্যে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হব। তো আসুন আপনাদেরকে দেখাই।
ইন্ডিয়ার মেঘালয় থেকে ঘসে আসা বড় বড় পাহাড়ের মাঝে সেই ঝর্ণার উৎপত্তি, আর ঝর্ণার পানি থেকেই ঝিরঝির করে বয়ে আসা এই নদীর পানি। তুলনামূলকভাবে বর্ষার সিজনে এখানে অনেক পানি দেখা গেলেও বর্তমানে পানি খুবই কম। আর আমরা রওনা দিলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে। সবুজ শ্যামল ঘেরা এবং কি সুন্দর বাতাসে আমাদের মনকে সত্যি উৎসাহিত করেছে। কার না ইচ্ছা করে সময় পেলে প্রকৃতির মাঝে একটু ঘুরতে যাই, সময় পেলে প্রকৃতিকে একটু উপভোগ করি আর ভালোবাসি এই নিজের দেশকে। আমাদের দেশটা যে কতটা সুন্দর তা আমরা সত্যি কল্পনার বাইরে। যেহেতু আমাদের হাতে সকলের কম বেশি টাকা থাকে, তাই আমরা অন্তত বছরে একটি হলেও ট্যুর দেওয়ার চেষ্টা করি। দেখুন এখানে শ্রমিকরা কি পরিমাণ কাজ করে, তারা এখানে পাথর সংগ্রহ করে এবং কি এই পাথরগুলো বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। এই পর্যটক খাতে প্রায় হাজার হাজার ব্যক্তির রিজিক জড়িয়ে আছে। কেউ এখানে নতুন করে যায়, কেউ আবার চলে আসে।
অবশেষে চলে আসলাম আমরা সাদা পাথর। এ হচ্ছে সাদা পাথর। আমরা এখানে দীর্ঘ সময় কাটাবো, যেহেতু আমাদের হাতে প্রচুর সময়। তো দেখুন হাজার হাজার মানুষ আছে। এই যে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সাদা পাথরের এরিয়াগুলোয়। যদি পানি থাকতো আমাদের বড় বড় এখানে নামিয়ে দিত, যেহেতু এখন ফুল বর্ষার সিজন নয়, তাই আমাদেরকে এখানে রেখে দিল। হ্যালো বন্ধুরা, এত পরিমাণ দুপুরবেলা গরম। তো আমরা এখন আছি সাদা পাথরে। দেখুন এই একদম শেষ পয়েন্টে চলে আসছে প্রায়। প্রচুর পরিমাণে গরম। উফ, এটা ইন্ডিয়ান সব প্রোডাক্ট, ওনারা বর্ডার ক্রস অ্যাটলিস্ট চোরা চালান করে নিয়ে আসছে আর এখানে বিক্রি করতেছে সেগুলো পর্যটকদের কাছে। তো আসুন আপনাদেরকে দেখাই আর সামনে গিয়ে। আমরা অলরেডি চলে আসলাম। এ হলো সাদা পাথর, অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর জায়গা। শত শত পর্যটক দারুণ সময় কাটাচ্ছি। বাট মেঘ বৃষ্টি না থাকার কারণে পানিগুলো তুলনামূলক ঠান্ডা কম, হয়তো বা বৃষ্টি থাকলে আরো ঠান্ডা বেশি লাগতো। দেখুন।
হ্যাঁ বন্ধুরা, সাদা পাথরের এরিয়া দেখুন, সকলে এখানে গোসল করছে শিশু কিশোরদেরকে নিয়ে। আর বড়রা একটু ইচ্ছা করছে যেন তাদের শৈশবকে ফিরে পেতে। অনেকটা সময় আমরা এই শৈশবে এরকম পানিতে লাফালাফি করতাম।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আসছি ভোলাগঞ্জ সাদা পাথরে।
খা খা করে রোদ তিলঠাই আর নাই রে, ওরে আস্তরা যাসনি ঘরের বাইরে। সে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবাদটি মনে পড়ে গেল। এই পাথরগুলো এত পরিমাণে গরম কি বলবো, কিন্তু গরমের মাঝে যখন পানিতে আবার পাটা লাগে পুরো শীতলতা অনুভব করি, সত্যি খুব দারুণ লাগে। তো আসুন আর একটু দেখাই আপনাদের। এই দূরে যে জায়গাটি দেখছেন সেটা হচ্ছে যে একমাত্র ভোলাগঞ্জে এবং বর্ডার এরিয়ার মসজিদ, আর সবুজ কালার এগুলো বিজিবি ক্যাম্প, আর দুই পাশে বড় বড় পাহাড়গুলো যেন আমাদেরকে ডাকছে, কিন্তু বর্ডারের এবং কি আইনের জটিলতার কারণে আমরা যেতে পারি না ওই পারে। তারপরও আর কি আর করার, আমরা ঘুরে ফিরে বেড়ালাম এই ভোলাগঞ্জের সাদা পাথরের আশেপাশে। আমরা জানান দিতে চাই এটি আমাদের শেষ সীমা। আমরা ভালোবাসি আমাদের দেশকে এবং কি আমাদের এরিয়াকে। পুরো এরিয়াটা ঘুরতেছি দেখুন। আর এটা হচ্ছে যে আরো অন্য একটা পাশ, সম্ভবত এখানে কিছুটা জল সংরক্ষণ করে রেখেছেন, সকলে এখানে এনজয় করতেছে। দেখতে দেখতে আমাদের সময় পার হয়ে যাচ্ছে এবং কি আমরা আবার ব্যাক করি আমাদের সেই গন্তব্যস্থানে। সন্ধ্যায় চলে আসি।
অবশেষে রাত আমরা চলে আসলাম হযরত শাহজালাল মাজারে, আর ভিতরে যাব। আসুন, একদম ঠান্ডা একটু পরিবেশ দেখুন, এই যে আসুন ভিতরে যাই।
যদিও শাহজালাল মাজারের উপরে ক্যামেরা করা সম্পূর্ণ নিষেধ, তাই আমরা যতটুকু পারি অতটুকু ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম এবং কি পরবর্তীতে আমাদেরকে ক্যামেরা বন্ধ করতে অফ করে দিল।
তো এই হলো শাহজালাল মাজার। যদিও রাতের দৃশ্য দেখুন, অনেকগুলো কবুতর এখানে তারা বাসা বাঁধলো এমনকি থাকে। আর এখানে হচ্ছে তাদের ওই স্ট্যান্ডার্ড জায়গা, এবং পুরোটা হচ্ছে কবর আর কি মূলত। এই হচ্ছে মাজারের দিঘি।
আমি বিশ্বাস করো না দেখিয়ে তো কইলাম যে বিশ্বাস করো তার কই না।
এই যে মাছ দিছে খায় না।